আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এটার আবেদনের আর মাত্র একদিন আছে। তো এই একদিনের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো যারা এখন পর্যন্ত আবেদনটা করেন নাই বা যারা আবেদনটা করবেন বা আমার এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন, এই যে আপনার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের এই সার্কুলারটা, তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে আমি এই সার্কুলার নিয়ে বিষয়বস্তু সকল কিছু আলোচনা করব। এখান থেকে কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা ফি প্রদান করতে হবে, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাকে কোন পদে আবেদন করা বেটার, সে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। তো এই জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা হচ্ছে, আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার, সকল নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলটাতে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, অর্থাৎ এটা কিন্তু আপনার বাংলাদেশের যে আদালতগুলো আছে, বিচার আদালত, জজ কোর্ট, তো এখানে কিন্তু শূন্যপদ ফাঁকা আছে। তো এই শূন্যপদ যে বাংলাদেশের যে যে জেলাগুলোতে শূন্যপদ ফাঁকা আছে, এই জেলাগুলোতে শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু এই নিয়োগ সার্কুলারটা দেওয়া হয়েছে। এখানে বেশ কিছু পদের সংখ্যায় কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। তো আমরা বিষয়গুলো পড়বো এখান থেকে। তো অবশ্যই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন। বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার, 2025 সালের একটা সবথেকে বড় সার্কুলার বলা যায় এটা, যেহেতু এখানে প্রায় 1100-র মতো নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী থেকে একদম অনার্স ডিগ্রি পর্যন্ত আছে। তো যাই হোক, আমরা দেখবো এখান থেকে জেলা জজ অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। অর্থাৎ এই সার্কুলারটা বাংলাদেশের সকল জেলার জন্যই কিন্তু 64 জেলার জন্যই নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এটা একটা সরকারি চাকরি এবং এটাতে কিন্তু আপনার যদি আপনি সিলেক্টেড হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে পোস্টিং আর কি যেটা, সেটা কিন্তু আপনার নিজের জেলাতে শূন্যপদ থাকলে সেখানেও দিতে পারে, বা তারা চাইলে আপনাকে আশেপাশের যে কোনো একটা জেলাতেও সিলেক্টেড করে দিতে পারে। তো আপনি কিন্তু পরবর্তীতে ট্রান্সফার হয়ে নিজের জেলাতেও আপনি পোস্টিং নিতে পারবেন যদি আপনার সেরকম একটা সুযোগ চলে আসে। যাই হোক, আমরা দেখবো এখান থেকে। তো এক নম্বর যে পদটা আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14 গ্রেডের 284 জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল বড় পদের সংখ্যা, 284টি পদ আছে। তো এই পদে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে, বিশ্ববিদ্যালয় হইতে অনার্স পাস অথবা ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস অথবা ফাজিল পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে 60 মুদ্রাক্ষরিক যদি ট্রেনিং দেওয়া থাকে আপনার, তবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে যে পদের নাম আছে সেটা হচ্ছে ব্রেঞ্চ সহকারী, 35টি পদ আছে। তো এখানে যারা এইচএসসি পাস করছেন, শুধুমাত্র ইন্টার পাস করছেন যারা, তারাই কিন্তু ব্রেঞ্চ সহকারী পদে আবেদন করতে পারবেন। 16 গ্রেডের কিন্তু এটা জব সার্কুলার।
তো আমি বলবো যারা এইচএসসি পাশে জব খুঁজে থাকেন তারা এটাতে আবেদন করতে পারেন। এরপরে দেখবো 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 253 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে 253টি পদসংখ্যা, দেখেন বিশাল বড় কিন্তু পদসংখ্যা। তো এইটাতে কারা আবেদন করবেন আমি একটু বলি আপনাদেরকে, যারা এইচএসসি পাস করছেন, শুধুমাত্র ইন্টার পাস করা থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর কম্পিউটারের নলেজ থাকতে হবে, এটাতে আবেদন করতে অবশ্যই কম্পিউটারের নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো এইটাতে কিন্তু আপনার সর্বনিম্ন গতি বলা হয়েছে এখানে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ আপনাকে টাইপের গতি থাকতে হবে। 4 নম্বরে দেখবো গাড়ি চালক 22টি পদ আছে। তো আপনি যদি ড্রাইভিং জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারেন। এটাতে কিন্তু আপনার ড্রাইভিংয়ের লাইসেন্সের প্রয়োজন হবে। তো আমি বলবো যারা ড্রাইভার আছেন তারা এটাতে আবেদন করতে পারেন। অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু 16 গ্রেডের, 22 জনকে নিয়োগ দেওয়া হবে ড্রাইভার। আর এটাতে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 5 নম্বরে বলবো জারিকারক। তো যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন, যারা এসএসসি পাশে আবেদন করবেন, এইরকম কোনো জব সার্কুলার খুঁজতেছেন, তো আপনারা আবেদন করতে পারেন। দেখেন পদের সংখ্যা কিন্তু বিশাল, 157টি পদ আছে। তো অবশ্যই আপনারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন, আপনারা জারিকারক পদে আবেদন করবেন। এটা কিন্তু 19তম গ্রেডের, ঠিক আছে। তো এরপর আমরা দেখবো এখান থেকে 6 নম্বর আছে অফিস সহায়ক 401টি। এটা হচ্ছে সব থেকে এই সার্কুলারের মধ্যে বড় পদ অফিস সহায়ক। তো এটাতে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন 20তম গ্রেডের। তো এইখানে একটা বিষয় বলে নেই, কিছু কিছু যে বিষয়গুলো আপনারা জানতে চান কমেন্ট করেন, এই বিষয়গুলো একটু আপনারা দেখবেন। তো অফিস সহায়ক পদে আবেদন করতে আপনাকে মাস্ট বি অষ্টম শ্রেণীর ইনফরমেশন লাগবে। তো আবেদনের ক্ষেত্রে আপনার হয় কি, যেটা আপনি যে সার্কুলারে আবেদন করবেন যেটা দিয়ে শুরু, অর্থাৎ আপনি যদি এসএসসি পাশে যেটা খুঁজবেন তো ওইটাতে মাস্ট বি এসএসসির ইনফরমেশনটা দিতে হবে। তো এই ক্ষেত্রে হয় কি, এইটা বড় পদ, সবাই এটাতে আবেদন করতেছে, এটাতে আবেদনের সংখ্যাটাও বেশি। এজন্য অনেকেই এসএসসি থেকে একদম মাস্টার্স পাস, কিন্তু আপনার অষ্টম শ্রেণীর পরীক্ষা দেয় নাই, অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই, অষ্টম শ্রেণীর সার্টিফিকেট হারায় গেছে, উঠায় নাই, পরীক্ষা দেয় নাই, এই ধরনের অনেক অজুহাত, অনেক সমস্যা অনেকেই কমেন্ট করে থাকেন অষ্টম শ্রেণী। তো আপনি তাহলে এটাতে আবেদন করবেন, এসএসসি এইচএসসি এগুলোতে আবেদন করবেন, আপনি এটাতে আবেদন করার প্রয়োজন নাই। কেননা এটাতে অবশ্যই আপনার মাস্ট বি অষ্টম শ্রেণীর ইনফরমেশন লাগবেই। অর্থাৎ এখানে অষ্টম শ্রেণীর রোল, প্রতিষ্ঠানের নাম, তারপরে এখান থেকে তারপরে বোর্ড, তারপরে হচ্ছে পাসিং ইয়ার। আর জিপিএর যে বিষয়টা, তো মাঝখানে কিন্তু প্রায় 3, 4, 5 বছর কিন্তু অটো পাস ছিল, ঠিক আছে, অষ্টম শ্রেণীর। তো এই যাদের অটো পাস তাদের জিপিএ লাগবে না, তাদের যে ওখানে পাস লিখে দিবেন। আবার বিগত সালে যাদের হচ্ছে মানে আপনার অটো পাস ছিল, তো তাদের ওখানে কিন্তু একটা আবেদনের সময় পাস নামে একটা অপশন আছে, ওই পাসটের ওখানে শুধুমাত্র পাস লিখে দিবেন, জিপিএ এর প্রয়োজন নাই, ঠিক আছে। যাদের জিপিএ আছে জিপিএ দিবেন, যাদের নাই দিবেন না। কিন্তু অষ্টম শ্রেণীর ইনফরমেশন আপনার মাস্ট বি লাগবেই। এটা হলো বিষয়। আরেকটা প্রশ্ন করে থাকেন আপনারা যে এক ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে কিনা। না, একজন ব্যক্তি শুধুমাত্র এখান থেকে একটা পদে আবেদন করতে পারবেন। তো আপনি আবেদন করতে পারবেন কিন্তু পেমেন্ট কিন্তু দিতে পারবেন না। আপনার যে এনআইডি কার্ড এবং আপনার এসএসসির রোল বা আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়ে দুইটাতে আপনি পেমেন্টই করতে পারবেন না, ঠিক আছে। আবেদন তো পরের বিষয়।
তো যাই হোক, আমরা এই বিষয়গুলো দেখলাম। এখন আমরা যে ইম্পর্টেন্ট বিষয় দেখবো আবেদনের জন্য যে বিষয়গুলো আপনার প্রয়োজন, 18 থেকে 32 বছর পর্যন্ত সময় আছে, তো এর মধ্যে আবেদন করতে হবে। অনেকেই 18 নিচে আবেদন করতে চায় না, 18 নিচে কোনোভাবে আবেদন করা যাবে না। 1/11/2025 থেকে আপনার জন্ম তারিখ বাদ দিবেন, দেখবেন যে 18 হয়েছে কি না। তো তাহলে যদি 18 হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর আপনি যদি এই যে জুডিশিয়ালের যে ওয়েবসাইট, আপনারা এই যে BGSCS এখান থেকে আপনারা দেখতে পারেন এই ওয়েবসাইটটা। আর যদি নিজেরা আবেদন করতে চান সেক্ষেত্রে bgsccrteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে কিন্তু আপনারা আবেদনটা করতে হবে। তো অলরেডি কিন্তু সার্ভার একেবারে ডাউন, রাতের বেলা আবেদনই করা যাচ্ছে না। তো এই আপনাদের কিন্তু আবেদন করতে চাইলে অল্প সময়ের মধ্যে আবেদন করতে হবে। দেখবেন গভীর রাত্রে আবেদন করা যাবে, আবার দিনের মধ্যেই দিনের শুরুতেই আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন, যেহেতু সময় কম। সো অ্যাপ্লিকেশন করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা মানে দেওয়া আছে এখানে। তো 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আবেদন করে দিতে পারবো আমি। তো এক্ষেত্রে একটু বলে নেই, শুধুমাত্র SMS করবেন, আর অ্যাপ্লিকেশন করলে অবশ্যই দ্রুতই আপনারা যোগাযোগ করবেন, যেহেতু সময় শেষ, যেটা আমি সময়টাকে আপনাদেরকে দেখাই, তারপর আবারও মোবাইল নাম্বারটা দেখে দিচ্ছি যে 9 ডিসেম্বর 2025, অর্থাৎ আজকে কিন্তু 8 ডিসেম্বর রাতের বেলা আমি ভিডিওটা করতেছি। এটা কিন্তু আগামীকাল বিকাল 5 ঘটিকা পর্যন্ত সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আপনারা যারা ভিডিওটা আমার দেখবেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাকে ইনফরমেশনগুলো দিবেন, ইনশাল্লাহ যতটা সম্ভব আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করবো যদি সার্ভার ঠিক থাকে। আপনারা সকলেই জানেন বাংলাদেশের সকল নিয়োগ সার্কুলার যেটাই দেয় শেষের দিকে কিন্তু একেবারেই সার্ভার ডাউন করে দেয়, ঠিক আছে, সার্ভার ডাউন হয়ে যায়। কেননা সবাই আমাদের বাংলাদেশের মানুষের একটাই স্বভাব যে যে কোনো জিনিস একদম শেষ মুহূর্তে, আর আছে একদিন আর আছে 5 ঘন্টা 6 ঘন্টা, তখন আমরা আবেদন করি, যার কারণে সবাই একসঙ্গে প্রবেশ করে ওয়েবসাইটের মধ্যে, ওয়েবসাইট ডাউন হয়ে যায়। এই জন্য কিন্তু অলরেডি আজকে রাত্রেও কিন্তু অনেক সমস্যা হচ্ছে। তো যারা আবেদন করবেন দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন, আর নিজেরা আবেদন করলে bgsccrteletalk.com.bd website থেকে আপনারা আবেদনটা করবেন। আর কত টাকা ফি প্রদান করতে হবে এই বিষয়টা যদি আমরা একটু বলি এখান থেকে, তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট ফি প্রদান করতে হয়। 1 থেকে 4 নং ক্রমিক পদের জন্য আপনারা 112 টাকা ফি প্রদান করবেন, আর 5 ও 6 নং ক্রমিক পদের জন্য শুধুমাত্র 56 টাকা ফি প্রদান করলেই হবে। তো এখানে একটা বিষয় আছে, যারা নিজেরা আবেদন করে নিজেরাই ফি দিবেন, তো এখানে আপনারা 112 টাকা লেখা থাকলেও কিন্তু খরচ হয় কিন্তু 118 টাকা, ঠিক আছে, কেননা আপনারা টেলিটক সিম দিয়ে পেমেন্ট করতে হয় আপনারা জানেন। তো দুইটা SMS পাঠাতে হয়, দুইটা SMS এ 6 টাকা কেটে নেয়। সেক্ষেত্রে আপনারা নিজেরা পেমেন্ট করলে 120 টাকা রিচার্জ করবেন, এখানে 120 টাকার প্রয়োজন হবে 1 থেকে 4 নং ক্রমিক পদের মধ্যে যদি আপনারা আবেদন করেন। আর যদি আপনারা 5 ও 6 নং ক্রমিক পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের খরচ হবে প্রায় 63 টাকা, অর্থাৎ আপনারা এখানে 65 টাকা রিচার্জ দিবেন, তাহলে কিন্তু আপনারা ফি প্রদান করতে পারবেন। আর ফিটা কীভাবে দিবেন, টেলিটক সিমে আপনারা রিচার্জ করার পর BGSCCR space user ID লিখে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা BGSCCR space ES space pin number দিয়ে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। তো পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। আপনাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে পেমেন্টের, সেটা দিয়ে আপনি পেমেন্ট চেক করেও দেখতে পারবেন অনলাইন থেকে।
তো এই প্রসেসে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, অতি দ্রুত আবেদনটা করতে হবে, সময় খুবই সংক্ষিপ্ত। যাই হোক, এই সময়ের মধ্যে যদি সার্কুলার সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আবেদনগুলো অবশ্যই দ্রুতই আবেদনটা করার চেষ্টা করবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।